এমন স্ত্রী। এজন্য স্ত্রী যার ভালো হবে, পরিবারের মধ্যে স্ত্রী যার ভালো হবে পরিবারটা শান্তি হবে। স্ত্রী যার নামাজি হবে, কোরআন তেলাওয়াতকারী হবে, ওই ফ্যামিলির মধ্যে শান্তি হবে। আর স্ত্রী যার নামাজ পড়বে না, বিউটি পার্লারের মধ্যে যাবে, অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হবে, নামাজ পড়বে না, কোরআন পড়বে না, ইসলাম মোতাবেক চলবে না, পর্দা যারা করবে না, ওই ফ্যামিলির মধ্যে এক কোটি টাকা বেতন হলেও ওই ফ্যামিলির মধ্যে শান্তি থাকবে না, ঠিক কিনা? কারণ শান্তি তো টাকা দিয়ে আসে না, শান্তি তো ক্ষমতা দিয়ে আসে না, শান্তি তো শান্তি তো পয়সা দিয়ে আসে না, শান্তি একজনের তরফ থেকে বন্টন হয়ে, বলেন তিনি কে? শান্তি তো ওখান থেকে আসে। আপনি ওখান থেকে ওই শান্তির লসিটা কেটে দিলেন, ওই শান্তির বাগানের মধ্যে আগুন ধরাই দিলেন, ঘরের মধ্যে শান্তি খুঁজেন, শান্তি কোথায় পাবে? শান্তি যদি আনতে হয়, আপনি যেমন নামাজে আসবেন, আপনার ছেলেকে নামাজে নিয়ে আসবেন। আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, আজকে বছরের প্রথম দিন, হিসাবটা মিলাই দেখেন, বছরের প্রথম দিন আমরা তো কত কিছুর প্ল্যান প্রোগ্রাম করি। এই এক মাস কোথায় ঘুরতে যাবেন, এক মাস পর্যন্ত কি খাবেন, কোন অক্তের মধ্যে কি খাবেন, কোন বেলার মধ্যে কি খাবেন, আমরা লিস্ট করি। সকালে এটা খাবো, দুপুরে এটা খাবো, ডাক্তার নিষেধ করেছেন, ডায়াবেটিস হয়েছেন, এটা খাওয়া যাবে না, ওটা করা যাবে না, পুরো সবগুলো প্ল্যান করলেন, কিন্তু একটা বছর বিদায় নিয়েছেন, কেউ হাতা কলম নিয়ে বসেন না। এই যে একটা বছর আমাদের থেকে বিদায় নিয়েছেন, এই এক বছরের মধ্যে আমি কি কি করতে পারলাম, কয়েকটা নামাজ জামাতে পড়তে পারলাম, কয়দিন সূরা তেলাওয়াত করতে পারলাম, কয়দিন রোজা রাখতে পারলাম, কয়টা গুনাহ করলাম, হিসাব করে দেখেন। সওয়াবগুলো এক পাশে রাখবেন, গুনাহগুলো আর এক পাশে রাখবেন, নিজেই চিন্তা করেন, নিজের মেধা দিয়ে চিন্তা করেন। আপনি যখন নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন, আপনার বিবেক তখন আপনাকে ঠকাবে না। তখন আপনি বুঝতে পারবেন আপনি কি ভালো মানুষ নাকি আপনি অন্য দলের মধ্যে আছেন। আপনি যখন হিসাব করবেন, আমি এই বছর একটা চলে গিয়েছেন, মহরম মাসের এক তারিখে আমি খাতা কলম দিয়ে হিসাব করতেছি যে এক বছর, ওই পুরো এক বছরের মধ্যে আমার হিসাবটা আমি কয়েকটা নামাজ পড়তে পারলাম, কয়েক তো সারলাম, কয়দিন কোরআন তেলাওয়াত করলাম, কয়দিন ফ্যামিলির সবাইকে নামাজের আদেশ দিলাম, ভালো কাজ করলাম, আমার উপরে যে আল্লাহ যেই দায়িত্ব কর্তব্যগুলো দিয়েছেন এগুলো পালন করেছি কিনা, এগুলো যখন আপনি হিসাব করবেন তখন আপনি নিজের মেধা দিয়ে বুঝতে পারবেন আপনি কি জান্নাতি নাকি জাহান্নামী, ঠিক কিনা। এটা হিসাব করবেন পুরো বছরের মধ্যে কি করেছেন, মহরম মাসের মধ্যে হিসাব করবেন। আর আজকে থেকে প্রতিজ্ঞা করবেন, বিগত দিন যা করেছেন করেছেন, আজকে থেকে আল্লাহর দরবারে মাপ চান। আল্লাহ বলেন, বান্দা তোর গুনাহ যদি হতে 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 যদি আসমান পরিমাণ হয়ে যায়, যদি পুরো বঙ্গোপসাগরের পরিমাণ যদি তোর গুনাহ হয়ে যায়, ও বান্দা জেনে রাখ, তুই যখন রাতের বেলায় উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যখন দুইটা চোখের পানি ফেলবি, সাথে সাথে চোখের পানি জমিনে পড়ার আগে আগে তোর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ।
দেখেন কত বড় দয়ার সাগর। এই জিনিসটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে চোখের পানি ফেলবেন, ফেলে কান্না করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন, এই জিনিসটাও একদিন বন্ধ হয়ে যাবে। এজন্য সময় থাকতে সময়ের গুরুত্ব দিতে হবে। যখন কিয়ামতের ময়দান, যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যখন কিয়ামতের বড় আলামত, যখন সূর্যটা যখন পশ্চিম দিকে উঠবে, তখন আপনি আর তওবা করলেও আল্লাহ তওবা কবুল করবেন না।